হ্যালো ভিউয়ার্স, মজাদার টেস্টি রেসিপি নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন এতটাই লোভনীয় এই রেসিপিটা গরম ভাতের সাথে একদম জমে যায়। টক টক ঝাল ঝাল এই রেসিপি এতই মজাদার, গরম ভাতের সাথে খেতে কিন্তু ছোট মাছ দিয়ে জলপাইয়ের এই টক রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা, তাদের যেন সামনে এগিয়ে যেতে পারে আর আমিও যেন তাদের আশীর্বাদে সামনে এগিয়ে যেতে পারি। তারা বেশি বেশি করে কমেন্ট করুন, পাশে থাকুন। এই রেসিপিটা আমার বাবা হঠাৎ করে বাড়িতে এসেছিল, তার মধ্যে এই রেসিপিটা আমি বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। সে সময় আমি সেদিন আমি সব কিছু রান্না অল্প অল্প করে দেখাইছিলাম। তো বলেছিলাম যে আমি অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা, জলপাইয়ের টক রান্নার রেসিপিটা। এজন্য পুরো ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। ছোটো মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেলে সরিষা, গোটা সরিষা ফোড়ন। যে কোনো টক রান্নায় গোটা সরিষা ফোড়ন দিতে হয়। তো এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করলাম, তেলের ভিতর ছড়িয়ে পড়লো ফ্লেভারটা। তখনই দিয়ে দিলাম ভেঙে দেওয়া শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকাভাবে ফ্রাই করে নিলাম। ফ্লেভারটা ছড়িয়ে পড়তেই দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণ জল। এখানে মশলাগুলো ফোটানোর জন্য এই জলটা ব্যবহার করছি। জলের ভিতর জলটা যখন গরম হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিব আর ভালোভাবে ফুটে উঠবে। ফুটে উঠলে বুঝতে হবে মশলাটা ভালোভাবে জাল হয়ে যাবে যখন, তখনই এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তখনই আমি এখানে জলপাই দিয়ে দিব। জলপাই অবশ্যই আমি বাসায় রেখেছিলাম কয়েকদিনের, যাতে করে নরম হয়ে গেছে আর এতে করে আমার আলাদাভাবে সিদ্ধ করতে হয়নি। অল্প পরিমাণে একটু আদা জিরা পেস্ট দিলাম। যে কোনো টক রান্নায় মশলা না ইউজ করলেও ভালো হয়, তো অল্প পরিমাণে আদা জিরা পেস্টটা আমি দিয়ে দিলাম। তো ফুটে উঠেছে ভালোভাবে। আদা জিরা পেস্ট দেওয়ার পরেও ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু বলক উঠে উঠেছে, দেখতেই পাচ্ছেন জলের ভিতরে। তখন আমি দিয়ে দিলাম এই তো কেটে রাখা জলপাই। দুই পাশে কেটে নিয়েছি দুইটা জলপাই। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যদি আর হচ্ছে আর দুইটা আমি ম্যাশ করে নিয়েছি হাতের সাহায্যে, যেহেতু আমি টক রান্না পছন্দ করি এজন্য টক টক ভালো লাগে আমার, এই জন্য আমি দুটা হাতের সাহায্যে ম্যাশ করে জলপাই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনারা চাইলে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতে পারেন। তো আপনাদের যদি কাঁচা জলপাই হয় তাহলে ছোট ছোট করে কেটে কেটে দিবেন। বলতে বলতে আমার জলপাইটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কেটে কেটে দিবেন আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে কাঁচা জলপাই হলেও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবেন। তারপর একটু পরিমাণ মতন জল অ্যাড করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিবেন ছোটো মাছ। আমিও জল অ্যাড করে দিয়েছি, ভালোভাবে কষানোর পরে দিয়ে ফুটে উঠেছে, তখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ছোটো মাছগুলো। তো আমার জলপাই অলরেডি সিদ্ধই ছিল, সিদ্ধ হয়ে গেছিলো কারণ নরম ছিল, ফ্রিজে রাখছিলাম না, এমনিতেই নরম হয়ে গেছিলো, বাইরে রেখে দিয়েছিলাম আর কয়দিন ছিল এজন্য। তো হয়ে গেছে আমার রেসিপিটা।